বুঝলা যাইবো, এই যে চাষবাস শুরু হয়ে গেছে না, এর একটা গন্ধই আলাদা, তাই না?
হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ, চাষের গন্ধই আলাদা মাঠের না,
হ্যাঁ, এই যে বীজ বড় হচ্ছে, চাষিরা সব মাঠে নেমে পড়েছে।
কি সুন্দর সবুজ হয়েছে দেখো।
হ্যাঁ,
চারিদিকে সবুজ সবুজ, এক কথায় জয় কিষান জয় জওয়ান।
নামবি তো?
হ্যাঁ না, আমরা সবাই মিলে রানবো।
তুই নামবি তো? সবাই মিলে না, পদ্ম পাতা তুলতে সবাইকে লাগে না।
তাহলে তাহলে না, আমার কত জল আছে সেটা তো জানি না দাদা।
আমরা একজন হলেই হয়।
হ্যাঁ, জল বেশি নাই,
জল অল্প, জল
হ্যাঁ
এর আগে পরে নামও নাই মনে হয়।
অল্প আছে।
হ্যাঁ
নামছি, কিন্তু কাছাকাছি নামছি, বেশি দূরে দূরে যাই নাই তো।
এই সেই, হ্যাঁ,
এখন পাতা যদি অনেক দূরে থাকে তাহলে তো আমার পক্ষে একটু অসুবিধা দাদা।
তো village cooking vlog
সবাইকে স্বাগত।
একদম সবাইকে স্বাগত, আমরা সবাই বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভুলে হ্যাঁ ভুলে গেছিলাম
ऐसे नहीं ऐसे बोलना चाहिए। तो नमस्कार, मैं हूं हैप्पी और आप देख रहे हो village cooking vlog में आप सभी को बहुत बहुत स्वागत है। आज का एपिसोड बहुत ही बेहतरीन और बहुत ही मनोरंजन होने वाला है, क्योंकि आज हम लोग पहुंच गए खेत पे और खेत पे न जाने क्या करेंगे, क्या लेने आएंगे, क्या लेके आएंगे, पर दुलाल तो को पता है क्या लेने जा रहे हैं और क्या लेके आएंगे।
যে জিনিসটা নেব এ নাম জানে না, আর নাম জানলে ওটা হিন্দিতে বলতে পারবে না, ওই জন্য এইখানটায় বাংলা ইউজ করছে।
এটা এটা তোমার ক্ষতি হবে।
না না, ওরে যে হিন্দিতে কি কয় সেটা আমি জানি না, কিন্তু বাংলায় কি কয় সেটা জানি, কিন্তু কি যে নেব কি যে পাবো সেটা তো বড় সমস্যার কথা।
আমরা না পাইয়ে কব না, দেখি আর না পাইয়ে করতে পারবো না,
বাংলা কি বলে? বাংলা কি বলে?
হ্যাঁ, আর বাংলায় তো কয় না না ওই পাতা আনতে যাইতেছি না, আজকে যে পাতা আনতে যাইতেছি সে পাতা আগে দেখি পাই না
কি বলে? কি পাতা যেন বলে? কি কুনি? ও
দেখি
বেশ, ঠিক আছে দাদা।
পাই।
না পারলে
এ দাদা, এ এইটা কি পাতা বলে?
হ্যাঁ,
এটা
এইটা রে থানকুনি পাতা।
হ্যাঁ একদম ঠিক।
থানকুনি পাতা। আচ্ছা
যদি পাই তা খুব সুন্দর একটা খাবার হবে,
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা,
আর যদি না পাই তাহলে আমাদের মতন করে যেভাবে পারি সেভাবে করব।
না পাই তাহলে হ্যাঁ তাহলে খোঁজো।
ঘটনা হচ্ছে কি জানিস ভাই,
দাও তুমি পাও নাকি?
হ্যাঁ
এই যে যে পুকুরটা দেখছিস, এই পুকুরটায় লাটা, শোল, মাগুর আর জিওল এই সমস্ত কাঠ মাছে ভর্তি।
হ্যাঁ হুম
যদি তুই বড়শি নাচিয়ে নাচিয়ে ধরিস না, এরমভাবে এরমভাবে নাচায় নাচাইয়া, মানে যা দিয়ে হোক একটা টোপ দিয়ে, শামুক ভাঙা হোক যাই হোক কিছু দিয়ে, বড় বড় লাটা মাছ পাবি, শোল মাছ পাবি, কই পাবি।
হয় হুম হুম
কিন্তু এই পুকুরটা কোনো বছরই এর জল
ও
মরে না,
মরে না,
মরে না, ওই জন্য। আর যার জন্য আছি তাই তো নাই, তাহলে কি আর
পাচ্ছি না তো।
যাওয়া যাবে? এইখানে থানকুনি পাতা ছাড়া আমরা যার জন্য আসছি সেটার নাম বলি আপনাদের।
হয়
আমরা অ্যাকচুয়ালি চেয়েছিলাম কুলেখাড়া, কুলেখাড়া শাক।
কুলে খাড়া। হ্যাঁ
কুলেখাড়া শাকটা খুবই একটা ভালো শাক।
তাহলে চলো আমরা ফিরে যাই।
কুলেখাড়া শাক ছিল কোথায় জানিস ভাই?
কোথায়?
ও যে আগে একটা ভিডিও করেছিলাম, আখ খেতে গেছিলাম হালসেডাঙ্গায়।
হালসিডাঙ্গা।
আমাকে না আছে, আমাকে গ্রামে আছে।
হ্যাঁ আছে।
ওর পাশেই ও
ভাই জেনে মাছ ধরি।
এ তোদের তোদের গ্রামে নাই?
হ্যাঁ,
হ্যাঁ, কুলেখাড়া শাক তাহলে আমাদের গ্রামে নাই নাকি?
হয় তোকে গ্রামে নাই আর এই মাঠে নাই।
কুলেখাড়া শাক এদিকে জোগাড় জানতি করতে করতে বাইরে থেকে আনা যায়, কিন্তু অতটা সময় এখন কোথায়? এক কাজ করলে হয়,
হুম কি?
কি গো?
আমি আর পোষণ চলে যাই,
হ্যাঁ
হ্যাঁ তোমরা নিয়ে এসো।
আমি আর পোষণ চলে যাই। এখানে দাদা তুই ভাত চাপাই দে, আর জামাইবাবু মাছ কাটতে থাকো,
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে? কি মাছ আনছি চলুন দেখবেন। আমি আর হ্যাঁ আমি আর পোষেন যাব মাঠে, যা চিন্তা ভাবনা করেছি একটু খোঁজ করে দেখি, না পেলে তখন পরে।
মাছ দেখাই গে চলো। হ্যাঁ
চলো।
এ ভাই দেহে যা কি নিয়ে আইছি
ওরে বাবা কি করছো কি দাদা?
দেখ।
ওরে বাবা রে, এ তো কাটা দেয়।
এই দা, এই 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 নাই নাই নাই,
না না আমি ধরবো না বাবা, কাটা দেবে।
দেখ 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 দেখ
এ বাবা রে, এ কোন জলে ছিল এত কালা কেন?
এখন তো বর্ষাকাল।
সাবান টাবান মাহে নাই মনে হয়।
এটা সে দল পুকুরে ছিল, অনেক দল,
দেখ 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 দেখ,
এটা হচ্ছে যে এটা একবারে Pure pure
কালো দল।
pure pure.
Pure দেশি, বুঝলি তো ভাই?
জোর দিয়েছি না?
হুম,
এটা এটা যদি দেশি না হবে না তো এই কালো হবে না, ঠিক আছে?
হ্যাঁ এ বাবা রে, সেরা কই, সেরা সেরা।
ও আরে পাকা পাকা কই।
তুমি এক কাজ করো জানাবো, কই আছে কয়টা?
হ্যাঁ ছয়টা,
ছয়টা, ছয়টা আছে তো, তুমি কাটে কুটে রেডি করো।
ছয়টা।
তুমি দুটো অপশান রাখো তোমার কাছে, দুটো অপশান রাখবা।
হ্যাঁ দুটো অপশন রাখ,
আমরা যেখানে যাচ্ছি সেইটা যদি হয় তো সেইটা দিয়ে হবে, তাছাড়া যেটা দিয়ে
আর নালে যেটা দিয়ে করার সেইটা দিয়ে করবো।
তুমি ছয়টা মাছ আনছো, পাঁচটা করবা।
ছয়টা আনছি, পাঁচটা করবো, একটা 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 পুকুরে ছেড়ে দেবো।
হ্যাঁ, তুমি একটা গেটে করে জোর করবা।
তাহলে তাহলে আমি কাটতে লাগি।
হ্যাঁ ঠিক কইছো।
তুমি কাটো, ওই অপশান দুটো, আমরা যাই।
হুম, হ্যাঁ যাও তোমরা চলে যাও
আমি আর পোষণ যাচ্ছি, এদিকে ভাত রান্না আর koi মাছ কেটে কুটে রেডি করুক, আমরা ততক্ষণে চলুন আমাদের সঙ্গে আপনাদের নিয়ে যাব মাঠে।
মাঠে, ঘুরে আসুন অনেকক্ষণ ধরে।
আরে ও থাকবে না
থাকবে
koi মাছ
যাইবো
থাকবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, থাক, এই থাক থাক। ওরে আমার এক বিদ্যা পার।
এক বিদ্যা না এক চারে।
হ্যাঁ
কই বিশাল কই যাবো, এই এই
একদম।
হ্যাঁ পাকা কই না,
সমস্ত কই সবসময় পাওয়া যাবে না এই বর্ষার দিনে।
আর বর্ষার কই খুব ভালো স্বাদ হবে।
হুম, এইগুলো এখন এই ডিম ছাড়ার জন্য না, এরা জায়গা পরিবর্তন করে, ঘাসের ভিতরে যেতে চায়,
হ্যাঁ লাফাই বেড়াইতে।
যা চল যা যা যা
ডিম ছাড়ার জন্য বেরোয়, আর তখন এরা ধরা পড়ে। সবকটা পেটে ভর্তি ডিম আছে।
ওই যে এই এই কইগুলি তো আমরা ওখানে কুপাইছিলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চলো বসেন,
এরকমই চলো,
যা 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 যা, গাছে ওঠ,
এইভাবে যায় ওরা। তাল গাছ উঠে যায়নি কি এরা?
ওখান বট গাছে উঠবে।
এই গাছে ওঠ, গাছে ওঠ, গাছে ওঠ, গাছে ওঠ, যা গাছে ওঠ।
আজকে দেখবো, চলো।
যাইবো যাইবো, আমরা আসলাম।
না উঠে দিছি যা। হ্যাঁ
আমাদের গন্তব্যস্থলে।
এক গ্রাম থেকে আর এক গ্রাম আইছে। হ্যাঁ কাদা তো আছেই, যদি হয় তো এই মাঠে হবে, আর তা না হলে আর এ মাঠে হবে না।
তুমি শাক তুলবো।
বউনি হয়েছে কিন্তু এখনো সেরকম ভাবে ভালো হয়।
হ্যাঁ, এই যে বনি হয়েছে, এই দেখুন কুলেখাড়া।
দেখো, এইটার জন্যই আমরা এত দূরে আসা।
এই শাকটা যদি ডেলি খাওয়া যায়, রুগীদেরকে ডেলি খাওয়ানো যায়, বিরাট উপকার। যাদের রক্ত শূন্যতা মানুষ যারা, বিরাট উপকার, বিরাট।
হুম,
চলো একটা যখন পেয়েছি একটা ঝাড়, এখানে মনে হয় এখানে নিরাশ হব না।
এখানে দেখা দিয়েছে তখন পাওয়া যাবে আরো।
ঠিক আছে, এই যে কটা পেলাম এক জায়গায়। হোসেন ডগা নেবে, ডগা। ঠিক।
আমার ফার্স্ট ব্লক দাওয়া দিয়ে কমাও।
আর কিছুদিন পর কি হবে বলো তো? এখানে শাক দরকার হলে এখানে চলে আসতে হবে। গুঁড়োটা নেব না, খাইটে দুজন চলে যায় যদি, আমরা যে শাক খাবো। দেখা গেল যে ওরা দেরি করতেছে, ওরা মাছ ভাজে ভাত খেয়ে নিল। আচ্ছা হোসেন, প্রচুর ম্যাক করছে।
সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, মামা বাড়িতে এরকম বীজ নিয়ে এরকম সে মুনিশের কাছে কাছে দিতাম মামা বাড়িতে।
হ্যাঁ, আমি মাঠে প্রচন্ড খেটেছি, প্রচুর প্রচুর খেটেছি, নিজেদের ছিল।
এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অনেক শাক পেয়েছি দেখো, অনেক।
শাক তোলা কমপ্লিট তো, যা যা হয়ে যাবে। বাহ,
পড়িস না রে, কষ্ট করে তোল, অনেকগুলো পেয়েছি।
পড়ে গেল পড়ে গেল, তিনটে পড়ে গেল। চলো দাদা, বৃষ্টি আসবে, বৃষ্টির আগে পৌঁছে যাই,
হুম, আসুন।
ওখানে দেখা হচ্ছে।
পাইছিস?
পাইছি দাদা, পাইছি।
তিরপলও সঙ্গে নিয়ে আইছি, ম্যাগ দেখে।
কি করলে কই দেখি কি নিয়ে।
ধর ধর ধর, নামা নামা।
এ ভাই আমি কিন্তু ছোলা পাখি। ধরিস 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 ধরিস, পড়লো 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 পড়লো, রাখ রাখ রাখ।
ওরে বাবারে। হ্যাঁ হ্যাঁ,
কয়ে কই আর কয়ে
কুলে খাড়া।
কুলে খাড়া, কয়ে কুলে খাড়া আর কয়ে কই।
হ্যাঁ হ্যাঁ।
বাবা, তো শাক তো তোমরা নিয়ে আইলা, তা শাকটা দিয়ে কি করবা, ঝোল করবা নাকি?
না, ঝোল করবো না, ঝোল করবো না।
তাহলে তাহলে
আমি কাজ শাকটারে ভালো করে বাছি, ভালো করে বাছিয়ে পরিষ্কার করে ধুয়ে টিয়ে
আচ্ছা আচ্ছা,
যাইব কব।
হ্যাঁ তুমি কইয়ে ফেলাও, কষ্ট করছো অনেক।
কইয়া লাও কইয়া লাও।
শাকটারে কুচইয়া
হ্যাঁ
হ্যাঁ
এই কি koi mach,
koi মাছ।
koi mach দিয়া দিয়া মা খাইয়া বাপা দেবো।
মশলাপাতি দিয়ে ভালো করে মাখাইয়া ওই মাটির হাঁড়িতে ভাপা দাও।
আমি বুঝতে পারছি আমার ভাই।
বাহ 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 বাহ। আমি ভাবছিলাম যে হয়তো ওই koi mach দিয়া আর এই কুলেখাড়া শাক দিয়ে ঝোল হবে, তা দেখলাম না।
আমি আর পোষেন আস্তে আস্তে এটা আলোচনা করেছি যে এইভাবে খেলে কেমন হয়।
হুম হুম আচ্ছা, হুম অনেক হয়েছে।
এ ঝোল তো অনেক খাইছি, অনেক খাইছি, ঝোল খাইছি, এটা খাইছি, সেটা খাইছি, অনেক রকম খাইছি, কিন্তু এই এইয়া যে কুচুইয়া মাছ দিয়ে মাখাইয়া সেই যে লাউ পাতা, হ্যাঁ হ্যাঁ কুমড়ো পাতা কুচুইয়া দিয়েছিলাম, কিরম খেতে লাগছিল।
হ্যাঁ হয় হয় হয়। ভাপা ভাপা। হুম আ কুমড়ো পাতা জব্বর হয়েছিল।
এইটা কিন্তু সেই কোয়ালিটির কর্ম।
তারপরে এত সুন্দর শাক আর এত উপকারী শাক, ভাই রে ভাই জবাব হবে না।
হ্যাঁ হ্যাঁ, কি তোমরা একমত?
না একমতই, কারণ শাক তুমি যেভাবেই খাও না কেন উপকারিতা সম্পূর্ণই আছে।
একমত একমত আছেই।
তো যাই হোক, আর village cooking vlog মানেই হচ্ছে নিত্য নতুন উপকারিতা আর সুন্দর রেসিপি আমরা নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা ফাইনালি কুলেখাড়া শাক দিয়ে koi mach vapa মাটির হাঁড়িতে।
হুম
শাক অনেকগুলো বাঁচতে সময় লাগবে তো,
বেশ, আমি রেডি করছি।
আমার ভাত কিন্তু হয়ে গেল।
আদা টাদা যা, শুধু ডগা কটা নিয়ে আসছি বুঝলি ভাই, শুধু অনলি অল ডগা।
হুম বাহ একদম।
যে বড় বড় কই, মানে কি কব, যে এখনকার দিনে সেই দল পুকুরের কই এগুলো সুন্দর করে ধুয়ে নেব। মাছগুলো সুন্দর করে কাটেছি, দিয়ে দেবো কিছুটা লবণ, কারণ জ্যান্ত মাছ তো তাজা মাছের গায়ে লালা থাকে প্রচুর, তারপরে কি একটা আষ্টে গন্ধ হয়। তা লবণ দিলে কি হবে, আষ্টে গন্ধটা আর থাকবে না, লালাটাও কাটিয়ে যাবে। এই দেখেন কিরম লালা, খালি মাছে দেখো কিরম লালা বেরোয়েছে, দেখা ধরা যায় না হাতে।
দুলালদা, আহা কি সুন্দর বাতাস।
হ্যাঁ
এর আগে যা গরম দিছিল, গরমে ঘামাই গেছিলাম, এখন একবারে সুন্দর বাতাবরণ, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিতেছে। তো তবু কি ঠান্ডা লাগতেছে নাকি? শীত শীত করতেছে?
শীত করতেছে, কাঁপুনি কাঁপুনি ধরে গেছে ভাই।
ভাই
যাও নিয়ে আসো, নিয়ে আসো, আমরা এই বাটি বুটে খুঁজে।
যাইও পদ্ম পাতার লগে লগে আবার সাপ ঠাপ পাইতে না যায়।
তুই যাবি ভাই?
না দাদা আমি যাবো না, পদ্ম পদ্ম পুকুরে শুনছি সাপ বেশি।
চ ভাই চ ভাই চ চ আমার সাথে চ চ ভাই, দেখ আমি দৌড়ে চলে গেলাম।
তুই একবার বলেছিস যে পদ্ম পাতায় খালি ভালো হয় না, তার জন্য জামাইবু চলে গেল।
বেশ তুমি যাও। হ্যাঁ হ্যাঁ স্যালুট দাদা।
আজকে আমাদের যে koi mach আর কুলেখাড়া শাকের যে ভাপাটা হবে তার জন্য মশলা আদা, গোটা জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসাথে সুন্দর করে বেটে নেবো। হাবিদা কেমন আছো?
হুম একদম ঝাঁকাস। বাটা বাটির দিকে আমাকে পোষণ একদম হেভি আছে। আচ্ছা পোষণ, তোর একটা কথা কই ভাই, তুই যে এত বাটা বাটির দিকে ওস্তাদ, ঘরে বৌমা কোন সময় কয় বাটতে বাটতে?
হুম হুম খুঁয়ে ফেলো। হুম না, ওখানে মেশিন আছে তো।
মেশিন আছে?
হুম না, সিল আগে ছিল, এখন আর নাই।
ও শিল নাই, মেশিন দিয়ে করে। ও ওই জন্য তোরে কয় না।
না।
তাহলে এবার চুপি চুপি আমি একটা বা শিল বাটা দিয়ে আসবো বাড়িতে, নিয়ে কবো ভাইটারে আমার একটু বাটাই।
যে হ্যাপিরে তো পূর্ণিমা পূর্ণিমা কয়ে তো বহুতবার রাগালাম আর বহুত কিছু করলাম।
হুম হুম
এবারে আমাদের যে পূজা বৌমা আছে, পূজা নাম তো,
হ্যাঁ
হ হ হ হুম
পূজা নাম, একটু খেয়াল রাখিস বৌমার দিকে, রোগা হয়ে যাচ্ছে।
হুম কিন্তু এখানে আবার এক ঢিলে দুই পাখি হবে।
কিরকম?
তুমি কবা একটা পূজা হয়ে যাবে দুইখান পূজা।
ও একটা সিক্রেট কথা, ওর যেমন বউয়ের নাম পূজা, আমাকে গৌরাঙ্গর বউয়েরও নাম পূজা, মানে দুইখান বউ মারি এবং আমাকে পূজা, আর একখান হচ্ছে পূর্ণিমা।
তাই কি কবা?
মিলছে ভালো।
এক নম্বর মানে ওয়ান টু,
হ্যাঁ, তাহলে তোমাকে কি ওয়ান দেবো না টু দেবো?
না ওয়ান হবে ওইটা, মানে ওইটা আগে, গৌরদা আগে, তারপর আমি পরে আছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টু বৌমার কাছে, টু বৌমাকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ টু পূজা।
টু পূজা।
টু পূজাকে একটু খেয়াল রাখো, কিন্তু রোগা হয়ে যাচ্ছে।
ঠিক আছে,
এই রোগা কথাটা শুনলে না আমার জব্বর হাসি পায়, কেন কে জানে।
তুমি বলা যে রোগা কবা না, কবা চিকন।
চিকুন।
ওই যে জলের দিকে তাকাও, টিপ টিপ বৃষ্টি পড়তেছে, তাঁবুটা টানাবা নাকি?
এই যে, এই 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 যে
ওইটা না, ওই দিকে জলের দিকে তাকাও।
আমি কটা পদ্ম গাছের শিকড় উঠাচ্ছি, পাতা। হ্যাঁ এই যে, হ্যাঁ চাঁদের মতন একটা একটা পাতা।
সুন্দর করে ধুয়ে নিলাম।
হ্যাঁ তুমি কাটে এলো,
আর কি শব্দ আসছে না?
জল আসছে, বৃষ্টি বৃষ্টি।
আমিও তো ছেলে শুনছি।
এই বৃষ্টি চলে আসছে, যে বৃষ্টির সব।
ওই দেখো পাখিগুলো সব উড়ছে, দেখছো? ওই দেখো পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছে সব, ওই দেখো পাখিগুলো সব।
যাবো, ভাত হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ ভাত হয়ে গেছে ভাই, বৃষ্টি নামছে ভাই, পালিয়ে গেল।
বৃষ্টি পালিয়ে গেল।
দুলালদা মার খাবি?
ঠিক আছে,
এ মার খাবি কইছে দুলাল।
ফ্যানের মার, ফ্যানে মার ভাত, মার ভাত।
ফ্যানের মাছ
কত খাইছি রে দাদা, মার খাইয়েই তো বড় হয়েছি।
হয়
ফেনা ভাত, ফেনা ভাত খুব খেতাম আগে। সকালবেলায় তো ফেনা ভাতই মা রান্না করে দিত,
গাঢ়টা, গাঢ় মাটা দুধের মতন খেতাম, শুধু শুধু নুন দিয়ে একটু।
গাঢ় করে, একবারে গাঢ় করে। হুম,
আর কাঁচা লঙ্কা।
হ্যাঁ এটা
যাইবো, চান করে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ পুকুরে নামছে, পদ্ম পুকুরে স্নান না করলে মনটা ভালো থাকবে না ভাই। koi মাছ আর কুলেখাড়া শাক দিয়ে যে আজকে আমরা হাঁড়িতে ভাপা দেবো, তো এখন আমার দুলাল ভাই সুন্দর করে কুলেখাড়া শাক কুচোয় দিয়েছে, মাছও পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দেবো শাক, কুলেখাড়া শাক দিয়ে দেবো মাছের উপর।
বেশি হয়ে গেল নাকি শাক?
না বাড়ি ও একটু বেশি খালি অসুবিধা নাই।
যে বাংলায় একটা কথা আছে, শাক দিয়ে মাছ ঢাকছো, তুমি কিন্তু শাক দিয়ে মাছ ঢেকে দিলা।
কি ভাই? হ্যাঁ ঢেকে দেবো ভাই। আমি
মরা মরা মাছ বলে ঢেকে দিলা।
হ্যাঁ, মরা মাছ বলে ঢেকে দিলা, জ্যান্ত মাছ হলে কিন্তু ঢাকতে পারত না।
ভাই আমার মাছ, আমার আমার মাছ কিন্তু নাই। আচ্ছা মাছ আছে এই জায়গা, এ ভাই দেখ কেউ
ওই জন্য কইলাম যে কথাটা, তুমি শাক দিয়ে মাছ ঢাকছো।
মানে মানে এই কথাটা প্রচলনটা কেন উঠেছিল?
কোথায় মাছ আছে?
ওই জরগা ঝাপটি হইলেই বেশি প্রচলিত হয় এই কথাগুলো, যে শাক দিয়ে কি মাছ ঢাকছো।
এটা আচ্ছা, এইটা কারা বেশি ব্যবহার করে এই কথাটা?
আমাকে বাঙালরাই বেশি ব্যবহার করে,
আরে বাঙালরা না, মানে
তাহলে
সবাই সব।
নারী আর পুরুষ কারা বেশি ব্যবহার করে?
হ্যাঁ বেশিরভাগ তো নারী ব্যবহার করে
না, তোমার মুখ দিয়ে এইটুকু শুনতে চাইছিলাম।
না, আমার গিন্নি কিন্তু কয় না।
এখন দিয়ে দেবো আদা, জিরা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
লবণ, হলুদ, সর্ষের তেল, বাটি আর দেবো?
না।
হয়ে যাবে না?
হ্যাঁ, উনুন ধরাই দেবো।
হ্যাঁ উনুন ধরায় দাও।
ওই যে মাছ দেখা গেছে, ওই যে মাছ দেখা গেছে।
দিয়ে মাছ দিয়ে ফেলাইছিস।
তুমি যে কইছিলা শাক দিয়ে মাছ ঢাকি দিছি, তো ওই তো মাছ দেখা গেল দাদা।
হম, মাছ তো আমি উল্টোইছি বলে দেখতে পারছো, নাহলে তো তুমি দেখতে পারত না। হ্যাপি, আমার মাছ মাখানো হয়ে গেছে, বাড়ি মাটির হাঁড়ি নিয়ে আসো।
হ্যাঁ এই তো লই আইছি।
এই
একটা কাজ হয়েছিল, হাড়িটা ধরেছে না, আমি এরকম উপরে
নাও
যাই দাঁড়াও দাঁড়াও,
ধরতে গেছি,
হ্যাঁ কি
আমার একটু দাও, নুনটা চেখে দেখে একবার।
এই আর কাঁচা আছে,
দেখ কিছু কবি তুই
তুই কি কি কস?
নুনটা একবার দেখে নি হয়েছে।
না এই তো কাঁচা দাদা, রান্নার পর টেস্ট করবা, কাঁচাতে টেস্ট কর নাকি?
না, রান্নার পরে করবি, রান্নার পরে দেখবি ভাই। তাহলে এক কাজ করি, আগে একটু মশলাপাতি দিই, তারপরে মাছ দিই, তারপরে আবার মশলাপাতি দিই,
হুম,
হ্যাঁ,
ও লিয়ার লিয়ার লিয়ার,
লেয়ার করি। হবে হবে।
বিরিয়ানি লেয়ার করবা।
বাড়ি ভিতরে কিছু শাক পাতা দিয়ে দি।
হয় হয় হয়।
মাছ
মশলাপাতি মাছের গায়ে গায়ে সুন্দর ঢুকি গেছে, এমনি কাটে কাটে দিয়েছে খোকনদা, কত সুন্দর মশলা প্রবেশ করেছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ হেভি টেস্ট হবে খাইতে।
বাড়ি
স্লিপ না কাটে।
দাও দাও দাও,
দিয়ে দিলাম।
হয় পোষণ কি উনানে কাট দিয়ে দিছো ভাই?
হ্যাঁ
যাও দাও, একটু জল দেবো, একটু জল দিতে হবে তাই না?
হুম, এই যে, হ্যাঁ একটু জল দেবা।
হ্যাঁ, জল না দিলে পাতাটা সিদ্ধ হবে।
এক কাজ করি, আমাদের সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে তো, উপরে একটু তেল দিয়ে দিই।
হুম, হ্যাঁ সেটাই বলছি, একটু তেল লাগবে।
তেল দিয়ে তারপর জলটা দিয়ে দেবো না?
হুম, থাক, জল দেবা।
হ্যাঁ একটু জল দিতে হবে, ওই যে মশলা মাখাইছি না, ওই জলটা দিয়ে দেবো।
এবার লক কি যায়?
চলো নিয়ে এসো।
ভাই আমি একা পারবো না,
এই যে
এই যে আমি লক লাগাইলাম, এই দোস্ত।
ধর ভাই, তলে ধর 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 ধর, আয়
হ্যাপিদা একটা মন্ত্র দিয়ে দাও।
কেন
আয় আয় আয়।
ও
কেন কেন সবাই মিলে হাত লাগালাম বলতো?
কেন?
খারাপ হলে কেউ কাউরে কিছু বলতে পারবে না ভাই।
আরে না, খারাপ হবে না, নে খারাপ হবে না।
হবে না, খারাপ হবে না রে। আবার দিলাম।
হয়
আরে পড়ে যাবে না না তো?
না না না,
হ্যাপিদা ছোট্টবেলার গল্প কও একটা।
হ্যাঁ, একটা গল্প মনে পড়ছে আমার।
কও তো।
গল্পটা হইতেছে মানে বোকা আর চালাক, কে বোকা কে কত চালাক।
ক ভাই ক ভাই। আচ্ছা
একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে এক কর্মচারী, মানে যাকে ওয়েটার বলে, আর একজন কাস্টমার প্রতিদিন আসে, খায় দায় চলে যায়।
আচ্ছা, হুম
নিয়ে হঠাৎ তার সঙ্গে একজন আইসে কাস্টমার, তার এক বন্ধুরে নিয়ে আইসে সেই রেস্টুরেন্টে। কয় তোরে আজকে একটা বোকা লোক দেখাবো। কয় সে কেমন? কয় চ আমার সঙ্গে।
আচ্ছা,
এখন গেছে, এখন সব ওয়েটার চলে এসছে, হ্যাঁ স্যার কি অর্ডার দেবো? এই নিয়ে আসো। খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন যে খেয়েছে সে টিপ দেবে আর কি, টিপ দেবে বলে ইসকো ম্যাঁ
হুম হুম
টিপ মানে?
টিপ মানে টিপস, টিপস মানে
টিপস টিপস পয়সা পয়সা বাড়তি,
আচ্ছা টিপ,
মানে ওকে বাংলা ভাষা বকশিস,
মানে বকশিস
আমি
বকশিস
বকশিস বকশিস।
ভাবলাম সে টিপ দেয় এরকম কিছু নেই।
না না টিপস মানে বাংলা ভাষায়
হ্যাঁ
বকশিস।
বকশিস।
আচ্ছা,
কয় দেখবি একে এখন টিপস দেবো, দেখ কতটা বোকা, একটা পাঁচশো টাকার নোট রাখছে আর একটা একশো টাকার নোট রাখছে। आप देखना ये सौ का पत्ता उठाएगा, पाँच सौ का नहीं लेगा, देखता हूँ कितना के उठाए। আর ও পাঁচশো টাকার নোট রয়েছে, একশো টাকার নোট রয়েছে, ও কিন্তু একশো টাকাটা নিয়ে চলে গেল। ওদের কিতা বোকা, আমি পাঁচশো টাকার নোট রাখছি, পাঁচশো টাকাটা নিল না, একশো টাকাটা নিয়ে গেল। এখন পাশে একটা লোক, ভদ্রলোক বসেছিল, সেই লোক চলে গেছে।
হুম
নিয়ে সেই লোক যাইয়া সেই ওয়েটারকে জিজ্ঞেস করছে, আচ্ছা ভাই আমি একটা জিনিস খেয়াল করতেছি, প্রতিদিন এই লোকটা তোমার হোটেলে আসে আর খেয়ে যায়, আর এরকম একটা পাঁচশো টাকার নোট আর একটা একশো একশো টাকার নোট রাখে, তুমি একশো টাকাটা কেন তোলো, পাঁচশো টাকাটা কেন তোলো না?
একশো টাকার নোট রাখ।
বলছে দেখো যেদিন থেকে আমি ওই পাঁচশো টাকার নোটটা তুলবো সেদিন থেকে আর সে ওই টাকাটা তুলতে পারবে না। প্রতিদিন আমি একশো টাকা করে নিতে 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 আজ আমার পাঁচ হাজার টাকা হয়েছে,
আরো ভাবে বোকা। হুম,
হ্যাঁ
আর যেদিন থেকে আমি ওই পাঁচশো টাকাটা তুলবো সেদিন থেকে কিন্তু সে আমাকে আর টিপ দেবে না।
দেবে
চালাক ভাববে সেদিন থেকেও।
হ্যাঁ সেদিন কিন্তু ও আমাকে চালাক ভাববে, তা আমি বোকা বোকার মতন হয়ে থাকি। হুম, তখন সে বোঝা গেল যে সত্যি সেই চালাক আর যে টিপস দিচ্ছে সেই হচ্ছে বোকা, মানে সে একশো একশো টাকা করে প্রতিদিন নেয়।
সেই বোকা ঠিক দিচ্ছে তো কম কমে খুশি হও অনেক হবে।
তো এইখানে বোঝা যায় যে কে চালাক।
এইখানে বোঝা যায় হ্যাপিদা কত চালাক।
হ্যাঁ
এই তো
প্রতিদিন এক একজন করে নিয়ে আসে, তোকে একটা একটা বোকা লোক দেখাবো,
ওইটা হচ্ছে ওর পরীক্ষা।
হ্যাঁ,
এই হোটেলে একটা বোকা কর্মচারী আছে দেখাবো, বলে চ চ দেখবো। তো তো ওর উদ্দেশ্য ওই যে ও ভাবে অন্যের কাছে ভাবে আমি একজনের বোকা বানাইছি, কিন্তু ওই যে সব থেকে চালাক হয়ে চালাক হয়েছে সেটাও বুঝতে
চালাক আর তুই যে বোকা, তো পাশের বন্ধু সেইটাই বলবে।
ও ও যাকে ও যাকে বোকা বলছে ও হচ্ছে যে একশো টাকা নেয় সে হচ্ছে সৎ ব্যক্তি, সৎ
হ্যাঁ
হুম,
সৎ মানুষটাকে বোকা বলছে। বোকা বলা উচিতও নয়, তাই না?
হুম
সততা, সততা
সততা, যে লোভ আর লালসা এর ভিতরে নেই।
হ্যাঁ ও
নাই যে আমার ওইটুকুনি প্রাপ্য, ওইটা নিয়ে আমি ও সব থেকে সততা।
ভালো ভালো, অনেক কিছু অনেক কিছু।
এটা হচ্ছে শিকার বিষয়, মানে হ্যাঁ
হ্যাঁ ওটা বোকা নয়, ওটা সৎ।
অন্ধকার হয়ে গেল একদম।
বৃষ্টি আসার লক্ষণ, এই যে পূব দিকে যেটা হচ্ছে ওটা তো অর্ধেক কুয়াশা অর্ধেক বৃষ্টি।
ওই দেখো পায়রাগুলো।
এইবারে বৃষ্টিটা আসবে গো।
না না আবার ওটা এ সবে তো দিলাম,
উঠে দেখ তো কেমন, দেখ না, ওই তো
ওই যে গপ গবায় ফুটতেছে।
আচ্ছা।
হ্যাঁ দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
ঢেকে দেবো না আলগা রাখবো?
ঢাকা একটু ঢাকে থাকুক, একটু ঢাকা থাক।
দাও ঢেকে দাও।
এই দুলাল দা, চারিদিকে মেঘ গুরুম গুরুম করতেছে, বৃষ্টি পড়তেছে, এদিকে ঠান্ডা বাতাবরণ হয়ে গেছে, ওই জন্য একটু আগুন পোয়াইতে
এই ফাঁকা জায়গা একটা শুধু বিদ্যুৎ চমকানোরই ভয় লাগে, তাছাড়া কিন্তু শান্তপ্রিয় জায়গা।
হয়। এই একটা কথা। হ্যাঁ এই যে বর্ষার সিজন, মাঠে ঘাটে যে সমস্ত চাষিরা থাকে তাদেরকে বলবো যে আপনারা, হ্যাঁ হ্যাঁ, আপনারা এই যখন বিদ্যুৎ চমকাবে একদম মাঠে থাকবেন না, চলে আসবেন।
এ দাদা বল তুই বল।
আমাদের এখানে কিছুদিন আগে বিদ্যুৎ চমকিয়ে একজন মারা গেছে। হুম, পৃথিবীতে কারা বেশি পরিশ্রম? দেখ, ও চলো দেখে আসি।
পরিশ্রম কর,
পৃথিবীতে কারা বেশি পরিশ্রম করে সেটা তুমি দেখাতে নিয়ে এসছো।
পরিশ্রম কর, রাত দিন চব্বিশ ঘন্টা, রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে এই পিঁপড়ে।
রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম। পিঁপড়ে।
বৃষ্টি আসবে, ভেঙে যাবে, তুই এখান থেকে হেঁটে যাবি, ভেঙে যাবে, আবার এরা তৈরি করবে।
হুম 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 ও
রাত দিন চব্বিশ ঘন্টা এরা পরিশ্রম করে।
কিন্তু আমি একটা না পরিশ্রম একটা জিনিস আমি বলি, ওদের সাইজ অনুযায়ী কতটা খাড়া করেছে,
হুম, কতটা খারাপ করেছে এবার চিন্তা করছো। মাঝখানে দেখো নাই একবারও,
কোন দিকে দেবো?
না
এখানে দেইও, এটা কিন্তু করাই না।
উপরে ঝোল রয়েছে, নিচে ঝোল নাই।
না,
না না ঝোল নাই, ঝোল নাই।
হ্যাঁ,
নিচে শাক।
নিচে শাক না।
হ্যাঁ, সামনে হ্যাঁ হ্যাঁ,
হোসেন পদ্ম পাতা খাতে চাইছিল না, তাই না বাড়ি? এই যে তোমার পদ্ম পাতা।
বাহ, আসেন আপনারা দেখে যান একটা দৃশ্য আপনাদের সঙ্গে দেখাই, সাক্ষাৎ করাই।
শেয়ার করি।
এবং যে আপনারা তো সবসময় সোজা পাতায় সোজা দিক করে ভাত খেয়েছেন, তো আজকে ইতি ইতিপূর্বে আমাদের দুলাল দা তাই করেছে যে একটু উল্টো পাতে খাবে। মানে সবাই তো সোজা পাতে খায়, আজকে দাদা উল্টো পাতে খাবে।
আরে না রে না, ও ভুলিয়ে গেছে বুঝছিস।
সে আমার হাতে রয়েছে না, আমি দাদা থপাস করে ফেলাই দিয়েছি।
না, তুমি একেবারে খারাপ কিছু কাজ করো নাই।
ওই থালাগুলো রেখে দিয়ে এসছো?
পদ্ম পাতায় ভাত আমরা সবাই মিলে খাবো।
ব্যাস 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 ব্যাস, ভারী গরম হয় না।
না, আমি দাও নামাইনি।
এটা ধরে দেখ,
বাজনা বাজনাছে উপরে সারা ঘন্টা বাজাইতেছে ঢং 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 ঢং, তাড়াতাড়ি
বোম
তাড়াতাড়ি
খাইয়ে ফেলতে হবে।
ফাটছে।
দে,
হ্যাঁ
তাড়াতাড়ি দে।
তাড়াতাড়ি দে।
দুটোই আছে।
ব্যাস থাক থাক। হুম, বলে হ্যাপি ভাই, ওই যে আমরা মানুষ পাঁচজন, ছয়টা মাছ আছে না, ওই পোষণটা দুটো দিয়েছো না, ওখান থেকে তুমি অর্ধেক নিও আর পোষণ অর্ধেক।
হ্যাঁ হয় হ আচ্ছা আচ্ছা ভাই।
এদিকে বৃষ্টি কিন্তু পড়তেই আছে,
হ্যাঁ,
মেঘ কিন্তু ডাকতেই আছে।
রান্না বান্না ক্লিয়ার হয়ে গেছে, সবাই পরিবেশন করে দিয়েছি।
দাদা আমার লবণ লাগবে, ওই তো
এই যে লবণ দিচ্ছি।
শুরু করে দিয়েছো নাকি?
হুম,
দারুণ হয়েছে।
হ্যাঁ,
অসাধারণ, সব কই মাছের ভিতরে প্রবেশ করেছে। এক কথায় যেমন সুন্দর কালার, তেমন সুগন্ধ আর তেমনই স্বাদ হয়েছে। আর আজকে আমরা চলে এসেছি আমাদের সেই পুরনো বটতলাতে। আর পুরো চারিপাশের যে বাতাবরণটা সেটা আপনারা অনুভব করবেন। দেখতেই পাচ্ছেন মেঘ গুরুম গুরুম করে ডাকছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার মাঝে আমাদের এই মহা আনন্দের মহা খাবার অত্যন্ত সুস্বাদু। আর কিছু বলার নেই, এক এক করে আরও সবাই আছে বলবে। আমার কাছে অসাধারণ লেগেছে। হুম, কই মাছটা কই মাছটা চিড়ে চিড়ে দিয়েছে, কেটে কেটে দিয়েছে খোকনদা। তাতে কি হয়েছে, মশলাগুলো সুন্দরভাবে প্রবেশ করেছে। এগুলো আপনারা এইভাবে কেটে কেটে দেবেন, তাহলে মশলাগুলো প্রবেশ করবে। হুম, দারুণ, মশলাপাতির পুরো স্বাদ মাছের ভিতরে প্রবেশ করেছে, যার জন্য খেতে খুব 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 সুন্দর টেস্ট লাগছে। হোসেন, কই মাছটা যা লাগছে না ভাই। হুম, এই তো আমার ফেভারিট জিনিস বন্ধুরা, কাঠ মাছের ডিম অত্যন্ত সুস্বাদু হয়। হুম,
শাক দিয়ে ভালো করে ভাতটাকে আগে মাখিয়েছি, খেতে দারুণ হয়েছে। আগে থেকে হ্যাপিদা বলতে বলতে আমি শুরু করে দিয়েছি, দারুণ দারুণ। আজকে জামাইবাবু যে রান্নাটা করেছে একদম সেরা সেরা রান্না। এই রান্নাটা আপনারা ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। দারুণ দিয়েছে, দারুণ। মানে এতদিন যে রান্না খেয়েছি আজকেরটা মনে হচ্ছে সব থেকে সেরা আমার কাছে। মাছ একদম গলে একদম পুরো নরম হয়ে গেছে, একদম পুরো নরম,
শাকটাও খুব সুন্দর সেদ্ধ।
স্বাদও দারুণ।
কুলেখাড়া শাক অনেকভাবে তো রান্না করে বাড়িতে খাইছি, তাই সর্বপ্রথম যে মাছের সঙ্গে কুচইয়া মশলা দিয়ে মাহাইয়া যেভাবে আজকে koi mach ভাপাইয়া রান্না করছি, সত্যি এরকম ভাবে কোনোদিন হয়তো আমরা বাড়ি আমি খাই নাই, তো সত্যি কথা বলবো খেতে যেমন স্বাদ হয়েছে, আর এই শাকের উপকারিতা তো আছেই, খুব খুব ভালো। কুলেখাড়া শাক আশা করি সব জায়গায় পাওয়া যায়, এভাবে একটু রান্না করে খাবেন বাড়িতে, সত্যি ভালো লাগবে।
দাদা তুই একটুখানি ডিম দিয়ে এমনি লাফাই উঠছিলি তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর আমার এখানে ডিম দেখ,
ওরে বাবা, তোমার তো ঘাটি।
বাবারে কয়েক কোটি!
দেখ
ওরে বাবা, সব বোনাস। তাহলে তোমার ভাগ্যটা ভালো।
ডিম নিবি নাকি?
না তুমি খাও।
হোসেন তোমার তোমার ডিম হয়েছে?
হুম, না হ্যাঁ আছে।
জায়বুড্ডায় ডিম হয়েছে?
হ্যাঁ, ভর্তি ভর্তি।
তাহলে খাই।
হ্যাপিদা এখনো ডিমের ভাটি ভাঙে নাই।
ও
ও দুলালদা, এ জব্বর কাজ হয়েছে।
কি হয়েছে ভাই?
এই দেখো আর একখান ডিম,
ওরটা মনে হয় বেটা ছেলে বের হয়ে গেছে।
সর্বনাশ করছে। তোমার ডিম তো ছোট বড়, এই দেখো আমার মাছের ডিমটা দেখো।
ভেবেছিলাম কেমন কেমন হবে জানি না, এভাবে তো কোনোদিন রান্না করে খাইনি। তা হঠাৎ করে প্রোগ্রামে এসেই মনে পড়লো বা চিন্তাধারা করে দেখলাম যে না, যদি কুলেখাড়া শাক এই মুহূর্তে এভাবে খাওয়া যায় তাহলে কেমন লাগে, একটু ট্রাই করি, আর যদি ভালো লাগে তা আমাদের দর্শক বিন্দুকে জানাতে পারবো। তা খাবেন, বানিয়ে খাবেন, বেশি কথা বলবো না, বানিয়ে খাবেন, খুব ভালো হয়েছে।
দুলাল দুলাল দা, প্রশান্ত ভাই আমার অর্ধেক দিছিল মাছ, ওইটা তো ডিম ছিল। আমি ভাবছি এ যাত্রায় ওইটাই পাবে, আর হবে না, হবে না। খানিকক্ষণ পরে ভাই চোখ খুলে দেখি, ওরে দাদা রে।
যে ওইটাই ওটি
ও দাদা, হ্যাঁ, এইটা কি তোমার থেকে বড়?
এ তো বোল্ডার একদম।
না না, এটা জংশন,
হুম,
জংশন, একটা সমস্তিপুর আর একটা হচ্ছে দ্বারভাঙ্গা।
জংশন।
এইটা এইটা হাওড়া জংশন।
না, একটা দ্বারভাঙ্গা, একটা সমস্তিপুর।
এ আমার কাছে দে, আমি তোকে শিখাই কিভাবে খায়।
না না, আমার ভয় না দা, বেশ তুমি দেখো
হ্যাঁ,
কয়ে ফেলাইছে, আমার টাকা দিস না। দেখাই দেখ।
কেমন স্বাদ। তুমি একটু নেবে নাকি দাদা?
হ্যাঁ তা নেব না, তুই যখন হাত বাড়ায় দিচ্ছিস ভাই, না নিয়ে পারি।
নাও
বাহ বাহ বাহ,
প্রসেন ভাই, তুমি একটু নাও, নাও।
না না না,
হ্যাঁ, সবাই মিলে বেটে খাওয়ার আনন্দটাই আলাদা।
নাও নাও নাও।
তো যাক, আমাদের খাওয়া দাওয়া এখনো পর্যন্ত, এখনো উপরবেলা ঝিমঝিম টিপ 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 করে পড়ছে, আর আমাদের কর্ম খাওয়া দাওয়া চলছে। এবার গৌর গৌর খাবে, তার জন্য এই ভিডিওটা শেষ করতে বাধ্য হবো, কারণ আপনারা কেউ কিছু নেবেন,
না, আমরা কেউ কিছু
না না
কেউ কিছু বলবেন?
নেবও না,
না,
আমি একটা কথা বলবো।
কিছু বলবে না।
হ্যাঁ বলো।
আমি বলছি যে কুলেখাড়া শাক যে এভাবে খাওয়া যায়,
হ্যাঁ
হুম
মানে এই village cooking vlog এসে আমি শিখছি, দেখছি,
দাদা, একটা একটা জিনিস এভাবেই মানুষ শেখে, হয়তো কেউ করেছে, আমরাও
হুম
আমরা হ্যাঁ
আমরা নতুন করলাম, আবার আমাদের তা দেখে অনেকে করবে, এভাবেই বাড়ে জিনিসগুলো।
করবে,
তা যাই হোক,
কারণ
শিক্ষা শেষ নেই, তাই তো?
শিক্ষার শেষ নাই, একটা বাচ্চার কাছেও শিকার আছে, তাই না?
হ্যাঁ।
তো চলো, গৌর খাবে। এই ভিডিওটা এখানে শেষ করলো, শেষ করলাম। আপনারা সবাই
করলো, এখানে শেষ করলো।
এখানে হেভি শেষ করলো, সবাই শেষ করলো, আমিও শেষ করলাম।
তাহলে দেখা হচ্ছে।
টাটা টাটা, শেষ করলাম।
টাটা, Bye bye.